ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, বাংলা মরশুমের দিনে হাতে কলমে সকল প্রশ্ন উত্তর, অর্থাৎ বইয়ের পিছনে যে প্রশ্নগুলি থাকে সে সকল প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করব। হ্যাঁ, আর সিলেবাস যেটা দ্বিতীয় ইউনিট টেস্ট দুই হাজার পঁচিশ, সেই সিলেবাসটিও তোমা তো আমি তোমাদের দেখাবো যে বাংলায় কি কি থাকবে, ভাষাপাঠ কী কী থাকবে, হুম সমস্ত প্রশ্নের উত্তর বিশ্লেষণ সহ হান্ড্রেড পারসেন্ট সফলতা আশা করি তোমরা আমার এই ভিডিও যদি তোমরা দেখো। কাজেই তোমরা যদি যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমে আমরা সিলেবাস দেখি। সিলেবাস দ্বিতীয় ইউনিট টেস্ট মরশুমের দিনে হাট, মাটির ঘরে দেয়াল চিত্র, পিঁপড়ে, ফাঁকি, চিত্রদ্বীপ, আশীর্বাদ, এক ভুতুড়ে কাণ্ড, বাঘ। আমি তোমাদের প্রথমেই বলবো এগুলি একসাথে বেশ কয়েকবার রিডিং পড়তে হবে, কাজেই তোমরা এখন অযথা সময় নষ্ট না করে বইয়ের যে গল্প কবিতা এগুলি বারবার পড়বে, তারপরে প্রশ্ন উত্তরগুলি দেখবে, তাহলে কিন্তু তোমাদের খুব সহজেই পারবে। এবং হযবরলর পনেরো থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত, প্রথম পরীক্ষায় ছিল এক থেকে চোদ্দো পৃষ্ঠা, এখন পনেরো থেকে সাতাশ পৃষ্ঠা। আর ব্যাকরণ শব্দরূপ, বিভক্তি, অনুসর্গ, উপসর্গ, আর সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, পদান্তর, আর অনুচ্ছেদ রচনা থাকবে, থাকবে পত্র রচনা। ঠিক আছে, এই হচ্ছে তোমার টোটাল সামগ্রিক যে সিলেবাস। এরপর আমরা সরাসরি চলে যাব। এবারে কিন্তু পরীক্ষা তোমাদের কত নিশ্চয়ই জানো, ষাট মার্কের পরীক্ষা, কাজে এখন থেকে একটু বেশি বেশি করে ভালো করে পড়তে হবে। হ্যাঁ, তো এখানে দেখো হাতে কলমে যে প্রশ্নগুলি আছে, একের এক সুভাষ মুখোপাধ্যায় লেখা প্রথম কাব্যগ্রন্থটির নাম, এই একের এক থেকে শুরু করে দুই তিন এরকম করে নয়, হ্যাঁ এই যে তারপরে এগারো দশ পর্যন্ত প্রশ্ন আছে তোমাদের। হ্যাঁ, আমি প্রতিটা প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যাই হোক, আর দেরি না, সরাসরি প্রশ্ন উত্তর পর্বে চলে যায়। সুভাষ মুখোপাধ্যায় লেখা প্রথম কাব্যগ্রন্থটির নাম কি? সুভাষ মুখোপাধ্যায় লেখা প্রথম কাব্যগ্রন্থটির নাম হচ্ছে পদাতিকা। হ্যাঁ, পদাতিক। তারপরে তার লেখা একটি গদ্যের বইয়ের নাম লেখো। তার লেখা একটি গদ্যের বইয়ের নাম কাঁচা পাকা, কাঁচা পাকা। নিচের প্রশ্নগুলো এবার দুই নম্বরের প্রশ্ন একটু উত্তর দাও। দুইয়ের এক, ধান শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ধান শব্দটি সংস্কৃত শব্দ ধান্য থেকে এসেছে। অগ্রহায়ণ বলতে কি বোঝায়? অগ্রহায়ণ কথার অর্থ হলো <clears throat> তোমার বছরের শুরু। তারপরে এদেশে সমস্ত পালাপার্বণ আনন্দ উৎসব এসবের মূলে কি রয়েছে? এসবের মূলে রয়েছে সমস্ত পালাপার্বণ আনন্দ উৎসবের মূলে আছে চাষাবাস। বসুধারা ব্রত কোন ঋতুতে হয়? বসুধারা ব্রত গ্রীষ্ম ঋতুতে হয়। মেঘকে নামাবার জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে, তাকে কি নামে ডাকে? মেঘকে নামাবার জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে, কালো মেঘা, ফুলতোলা মেঘা, ধুলোটে মেঘা, আরিয়া মেঘা, হারিয়া মেঘা, তারপর কুরিয়া মেঘা ইত্যাদি নামে ডাকে। তারপরে নিচের বিশেষ্য শব্দগুলোকে বিশেষণ এবং বিশেষণ শব্দগুলোকে বিশেষে রূপান্তরিত করো। মফস্বল, বৎসর, খড়, ব্রত, বিস্তার, পর্বত, ঝড়। তাহলে এখানে দেখো মফল, মফস্বলীয়, তারপর বৎসর, বাৎসরিক, বিস্তার, বিস্তার, বিস্তারিত বিস্তার, খরতা খড়, ঝড় ঝড়ো, পর্বত পার্বত্য, ব্রত ব্রতী। হুম, এখানে হচ্ছে মফস্বল বানানটা একটু ভুল হয়েছে, যাই হোক। এরপরের প্রশ্ন, হ্যাঁ, গ্রামের যাত্রীরা নেমে নেমে যাবে মাঝ রাস্তায়। এই নিচের বাক্যগুলি গঠনগত কোনটি কী ধরনের, সরল, যৌগিক না জটিল? আসলে এটা সরল বাক্য। সেখানে ঘাসের চিহ্ন দেখা যাচ্ছিল না, হঠাৎ চোখে পড়বে সেখানে যেন কি সবুজ জাজিম পেতে রয়েছে, জটিল বাক্য। আয় বৃষ্টি ধেবে ধান দেব মেপে, এটা হচ্ছে যৌগিক বাক্য। খড় কিংবা টিনের চাল, এটা হচ্ছে সরল বাক্য। হ্যাঁ, নিচের বাক্যগুলো শব্দ বিভক্তি এবং অনুসর্গ খুঁজে নিয়ে এলো। কেউ এসেছিল দোকানের জন্য মাল তুলতে, তারা দোকানের জন্য, হ্যাঁ দোকানের জন্য এখানে অনুসর্গ জন্য, ঠিক আছে। তারপরে বৃষ্টি ঝমঝম শব্দে অন্য সমস্ত আওয়াজ ডুবে যায়, শব্দ বিভক্তি হচ্ছে শব্দে এ বিভক্তি। আর সব সম্বন্ধে নাগাদ উলু দিয়ে, সন্ধে নাগাদ উলু দিয়ে ব্রত শেষ হয়, শব্দ বিভক্তি সন্ধে না এ, অনুসর্গ হচ্ছে দিয়ে। তারপর ছেলেরা হৈ হৈ করে ছোট আমবাগানে, শব্দ বিভক্তি হচ্ছে আমবাগানে এ বিভক্তি। তারপর পাঠ থেকে নিম্নলিখিত শব্দগুলো সমার্থক শব্দ খুঁজে লেখো। অম্বর, অম্বর আকাশ, তারপরে ধরা, ধরা হচ্ছে পৃথিবী, মৃত্তিকা মাটি, প্রান্তর মাঠ, জমি ক্ষেত, তটনী নদী। তারপরে হ্যাঁ ধোয়া পরিষ্কার করা, জলে পানিতে বাধা বিপদ, গায়ে শরীরে ধোয়া বাষ্প বা ধুম, জলে জ্বালা করা, তারপরে বাধা বন্ধন, গায়ে গ্রামে ঝড়ে বিচ্যুতি হয়ে, ঝড়ে প্রবল বেগে প্রবাহিত বায়ুতে। শব্দ বানানটি চিহ্নিত চিহ্ন দাও। হ্যাঁ, মুহূর্তে, মুহূর্তে কোন শব্দটি সঠিক সেটা তোমাকে অগ্রহায়ণ, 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 অর্থাৎ এখানে মূর্ধন্য যেটা আছে সেটা। বিলক্ষণ, বিলক্ষণ, এটা মূর্ধন্য কোথায় আছে, অর্থাৎ এক নম্বর, অর্থাৎ আমার এটা কোনটা, এটা সত্য অগ্রহায়ণ, এটা মূর্ধন্য, এটা সত্য মুহূর্ত, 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 এই যেটা এই। তারপরে বেলা, ডাল, সারা, চাল, এই শব্দগুলো দুটি পৃথক অর্থে ব্যবহার করে দুটি করে বাক্য লেখো। বেলা সৈকত, সমুদ্রের বেলাভূমিতে হাঁটা অত্যন্ত মনোরম। বেলা সময়, বালকেরা বিকালবেলা ফুটবল খেলে। ডাল দানাশস্য বিশেষ, আর একটা হচ্ছে গাছের শাখা। মসুর ডালে প্রোটিনের পরিমাণ বেশি, আর গাছের উঁচু ডালে একটি পাখি বসে। সারা সমস্ত চাষিরা সারাদিন ধরে মাঠে কাজ করে, সারা সম্পন্ন করা। বর্ষার দিনে সকাল সকাল কাজ সারা উচিত। চাল বাড়ির ছাউনি, আগে গ্রামে হ্যাঁ, টালির চালে বাড়ি অনেক দেখা যেত। চাল দানাশস্য, হ্যাঁ বাজারে বিভিন্ন ধরনের চাল পাওয়া যায়। এরপরে হচ্ছে টিকা লেখো। মরীচিকা বসুন্ধরা ব্রত মেঘরানীর কুলো বাদুলি। মরীচিকা দিনের বেলা মরুভূমির হ্যাঁ দূর থেকে দেখলে যেন মনে হয়, মনে মনে হয় ওখানে জল আছে, সূর্যের আলো পড়ে বালি চকচক করে জল, ভেবে ভুল হয়, যতই এগিয়ে যাওয়া যায় ওই জল স্থান দূর সরে চলে যায়, কখনো ওর নাগাল পাওয়া যায় না। মরুভূমির ওই জলের ভ্রান্ত ধারণাকে মরীচিকা বলা হয়। বসুন্ধরা ব্রত, গরমে যখন নদী খাল বিল শুকিয়ে যায়, চারিদিকে জলের জন্য হাহাকার পড়ে যায়, মানুষ যখন ছায়া খোঁজে তখন আকাশের কাছে জল চেয়ে বসুন্ধরা ব্রত পালন করা হয়। এই ব্রতে মাটির নতুন ঘট, হ্যাঁ ঘট ফুটো করার জন্য সুচালো লোহা, তারপরে আটটা টাটকা ফুল, আটটা ফল এবং বট আম, পুকুরের তিনটি ডাল এবং চালের গুঁড়োর পিটুলি লাগে। মেঘরানির কুলো, বৃষ্টির অভাব দেখা দিলে মেঘরানির কুলো নামাবার প্রথা আছে। কুলো জল ঘট নিয়ে চাষি ঘরের অল্প বয়সী মেয়েরা দলে দলে পাড়ায় বেরিয়ে পড়ে, বাড়ি বাড়ি ঘুরে গান গায়। গান গেয়ে বাড়ি বাড়ি থেকে তারা চাল তেল সিঁদুর পায়, কখনো দু চারটা পয়সার পান সুপারি পায়, দল বেঁধে তারা গায়। ভাদুলি, বর্ষার শেষাশেষি মেয়েরা করে ভাদুলি ব্রত। মাটিতে আঁকে আলপনা, সাত সমুদ্র তেরো নদী, নদীর চড়া কাটার পর্বত, বন তেল বাঘ মোষ কাক বক তালগাছ বাবুইয়ের বাসায়। এ ব্রত সেই দিনের কথা মনে করিয়ে দেয় যখন এদেশে সওদাগর সাত ডিঙা ভাসিয়ে সমুদ্রে বাণিজ্যে যেত। বোতের সরায় আজও সেই ছবি ধরা আছে। বাঁশ ডিগায় অপেক্ষায়, প্রায় এগারো নম্বর নিচের হ্যাঁ প্রশ্নগুলির নিজের ভাষায় লেখো। বাঁশ ডিগায় অপেক্ষমান যাত্রীদের ছবি কিভাবে পাঠাংশে ধরা পড়েছে? বাস হ্যাঁ ডিপায় বাস দাঁড়িয়ে আছে, যাত্রীরা বাসের ভিতরে নিজের নিজের জায়গা হাতে নিজের জিনিস রেখে অনেকেই বাইরে এসে দাঁড়িয়েছে। চাষের দোকানে হ্যাঁ চায়ের দোকানে বসে থাকা ড্রাইভারের দিকে নজর রেখে যাত্রীর দল কাছে পিঠে ঘুরতে থাকে। তারপরে সে গ্রামের সঙ্গে শহরের যে এখনও মারির নারীর টান, এই নারীর টানে প্রসঙ্গ রচনাংশে কীভাবে এসেছে? মাঠে ফসল উঠলে বাসে ভিড় হয়, লোকে মেয়ে দেখতে, পুজো দিতে এখানে সেখানে যায়, জিনিস কিনতে, সিনেমা দেখতে, মামলার তদবির তদারকি করতে শহরে যায়। উকিল, মোক্তার, বামুন, পুরোত, দর্জি, দোকানি দুটো পয়সা মুখ দেখে। এভাবেই গ্রামের সঙ্গে শহরের নারীর টানে প্রসঙ্গ আছে। ধানের সবচেয়ে বড় বন্ধু বৃষ্টি। বৃষ্টির সময় ধান খেতে ছবিটা কেমন? অন্য যে যে সময় ধান চাষ হয়ে থাকে তা লেখো। বৃষ্টি পড়লে ধান গাছে আনন্দে সীমা থাকে না, গাছগুলো বৃষ্টির জল পেয়ে বাড়তে থাকে। ধান খেতে সবুজ বর্ণ ধারণ করে। সবুজ ধান গাছগুলি হাওয়ায় দুলতে থাকে, মাথা নুয়ে পড়ে। ধান গাছে সবুজ বর্ণ দেখে কৃষকের হৃদয় আনন্দ ভরে ওঠে। এগারো, বর্ষাকাল ছাড়াও গ্রীষ্মের আউশ ধান এবং শীতে বোরো ধানের চাষ হয় থাকে। আগে বছর আরম্ভ হতো অগ্রহায়ণের সম্ভাব্য কারণ কি? আগে বছর আরম্ভ হতো অগ্রহায়ণে। হ্যাঁ, অগ্রহায়ণ মানে বছর, হুম, হায়ন মানে বছর, হ্যাঁ অগ্রহায়ণ মানে বছরের গোড়া। হায়ন কথাটি আর এক মানে হচ্ছে ফসল। মানুষ বছরের শুরুতে সৌভাগ্য কামনা করতো বলে বছরে অগ্রহায়ণ মাস শুরু হতো। এদেশের যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুর মূলে রয়েছে চাষবাস। বাংলার উৎসব খাদ্য সংস্কৃতির সঙ্গে চাষবাস কতটা জড়িত বলে তুমি মনে করো? বাংলার কৃষিপ্রধান দেশ, অধিকাংশ বাঙালি পরিবার কৃষিকাজের উপর নির্ভরশীল। কৃষিজাত ফসল বিক্রি করে তারা তাদের প্রয়োজনীয় সামগ্রী কিনে তাদের জীবিকা নির্বাহ মূলত কৃষজ ফসল উৎপাদনের সঙ্গে জড়িত। তাদের খাদ্য সংস্কৃতির ধারা অর্থের উপর নির্ভরশীল। তাই বাংলার যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুর মূলে রয়েছে। শহর ছাড়লেই দুপাশে দেখা যাবে শহরের চিত্রটি কেমন, তা ছড়িয়ে গেলে কোন দৃশ্য দেখা যাবে। শহর গ্রাম অপেক্ষা অনেক উন্নত জায়গা, সেখানে বড় বড় বাড়ি, অফিস আদালত, কোর্ট কাছারি, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, বড় হ্যাঁ বড় পাকা রাস্তা থাকে, নানা রকম যানবাহন চলাচল করে, যোগাযোগ ব্যবস্থা বেশ উন্নত। শহর ছাড়লেই দুপাশে দেখা যাবে মাথার উপর দরাজা হ্যাঁ আকাশ, বাস, রাস্তার উন্নত। শহর ছাড়লেই দুধার বট, পাকুড় শাল, সেগুনের গাছ, তার ডালে দৃষ্টি মাঝে মাঝে আটকে যাবে। হ্যাঁ, তারপরে কালা কুচকুচে বাঁকানো রাস্তা মাঝে মাঝে বাঁক নিয়ে সোজা সামনে চলে গেছে। তারপরে এই রাস্তার উপরেই এক ভারী মজার দৃশ্য দেখা যায়। মজার দৃশ্যটি কেমন তা নিজের ভাষায় লেখো। গরমকালে চারিদিক যখন প্রচণ্ড দাবদাহ, রাস্তার উপর দিয়ে চলতে গেলে দূর তাকিয়ে মনে হয় যেন কল চিকচিক করছে, আর সেই জল উল্টো হয়ে পড়ছে। দুপাশের গাছের ছায়া কাছে গিয়ে গেলে কোথাও জল বা গাছের ছায়া দেখা যাবে না, তা ঠিক মরুভূমি মরীচিকার মতো ধরাছোঁয়ার বাইরে। ব্রতের ভিতর দিয়ে মনে পড়ে যায় সেই আপনজনের কথা যারা দূরে আছে। শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে এমনই কিছু ব্রত ছাড়া খাতায় সংগ্রহ করো, তোমরা নিজেরা চেষ্টা করো, তারপরে যদি না পারো কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তোমাদের উত্তরটা দিয়ে দেবো। বিভিন্ন ঋতু বিষয়ক প্রচলিত ছড়া আর ছবি সাহায্যে নিজের লিখে বিদ্যালয়ে একটি দেয়াল পত্রিকা তৈরি করো, এটাও তোমরা নিজেরা করবে। ধান কাটার পর একবার আলাদা দৃশ্য, এই দৃশ্য কেমন ঋতুর, হ্যাঁ কোন ঋতুর ছবি ফুটে উঠেছে সেই ঋতু সম্পর্কে কয়টি বাক্য এবং অনুচ্ছেদ রচনা করো। এই দৃশ্য গ্রীষ্ম ঋতুর ছবি ফুটে উঠেছে। বৈশাখ জ্যৈষ্ঠ মাস গ্রীষ্ম ঋতু প্রকৃতির বুকে দাবদাহ চলতে থাকে। মাঠ ঘাট রুক্ষ মাটি ফেটে চৌচির হয়ে যায়, নদী নালা খাল বিল পুকুর ডোবা বা সব শুকিয়ে যায়, চারিদিকে জলের জন্য হাহাকার পড়ে যায়। মানুষ জীবজন্তু গরমে হাঁসফাঁস করতে থাকে। মাঝে মাঝে আকাশ থেকে যেন আগুনের ঝরে পড়ে, গাছপালা সব ঝলসে, লোকজন ছায়া খুঁজে বেড়ায়, লোকের পায়ে চলা রাস্তা যাবে বট অশ্বত্থের তলা দিয়ে আম কাঁঠালের ছায়া ভিতর দিয়ে প্রকৃতি ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই হচ্ছে তোমার সমস্ত হ্যাঁ গল্পের যে প্রশ্ন উত্তর। পরিশেষে বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কারণ পরপর আমি আরও ভিডিও তোমাদের পর্যায়ক্রমে, অর্থাৎ দ্বিতীয় ইউনিট টেস্টের সিলেবাস তো দেখেছো, সিলেবাসের সমস্ত কিছুই আমি এক এক করে ভিডিওর মাধ্যমে দেবো। আজ এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।